আজকে কথা বলবো লিঙ্গ শিথিলতায় ভায়াগ্রার ব্যবহার বিপদ ডেকে আনছেন না তো? আজকের ভিডিওর মাধ্যমে জানবেন ভায়াগ্রার ব্যবহার নিরাপদ নাকি ঝুঁকিপূর্ণ, এই সম্পর্কে কি কি ভুল ধারণা রয়েছে। আজকের ভিডিওর শেষে জানতে পারবেন ভায়াগ্রার সম্পূর্ণ বিষয় সম্পর্কে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dr Nusrat জাহান দৃষ্টি, কাজ করছি sexual health educator, clinical social worker এবং ক্লিনিক্যাল কাউন্সিলর হিসেবে আমার verified YouTube channel Sex Edu with Doctor দৃষ্টির সাথে। লিঙ্গের শিথিলতা বিভিন্ন কারণে হয়ে থাকে, বিশেষ করে দেখা যায় শারীরিক এবং মানসিক কারণে। শারীরিক যেমন অনেক দিন ধরে যদি কোনো কোমরবিড কন্ডিশনে ভোগা হয়ে থাকে, বিশেষ করে যেখানে রক্তনালীর উপর চাপ পড়ে থাকে, যেমন ধরুন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা এই জাতীয় যে সমস্যাগুলো রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে যে মানসিকভাবে যদি কেউ বিষণ্ণতায় ভুগে থাকেন, দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, অতিরিক্ত চাপে থাকেন, সেক্ষেত্রে এমনটা হতে পারে। এছাড়া আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন যদি কারো ধূমপান বা অ্যালকোহলের আসক্তি থেকে থাকে, সেক্ষেত্রে এমনটা হতে পারে। অর্থাৎ বিভিন্ন কারণে শারীরিক দিক থেকে, স্বাস্থ্যগত দিক থেকে লিঙ্গ শিথিলতা কাজ করতে পারে। সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই ইচ্ছামতো বা চিকিৎসকের পরামর্শ ছাড়া অনিরাপদভাবে অর্থাৎ ঝুঁকিপূর্ণভাবে অনেকেই ভায়াগ্রা গ্রহণ করে থাকেন। ভায়াগ্রা মূলত লিঙ্গ শিথিলতার ক্ষেত্রে যখন উত্তেজনা কাজ করে সেই ক্ষেত্রে লিঙ্গের উত্থানকে এটা প্রভাবিত করে থাকে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত উত্তেজনা কাজ না করবে ভায়াগ্রা ততক্ষণ পর্যন্ত কাজ করবে না। অর্থাৎ যদি উত্তেজনা থাকে সেই ক্ষেত্রে লিঙ্গের শিথিলতার ক্ষেত্রে ভায়াগ্রা কাজ করে থাকবে। ভায়াগ্রাতে মূলত এক জাতীয় উপাদান রয়েছে যা এই উত্তেজনা থাকা অবস্থায় লিঙ্গ শিথিলতার ক্ষেত্রে সেটাকে উত্থানে সাহায্য করে থাকে রক্ত প্রবাহ বাড়িয়ে। কিন্তু যদি উত্তেজনা না থাকে তাহলে সেই ক্ষেত্রে কখনোই এটা কাজ করবে না। তাহলে লক্ষণ যদি কমানো হয়ে থাকে, অর্থাৎ যখন আপনি রোগ সারাবেন তখনই ভায়াগ্রা কাজ করে থাকবে। যে লক্ষণ এবং উপ যে লক্ষণ এবং উপসর্গের কারণে আপনার শরীরে উত্তেজনা হওয়ার পরেও লিঙ্গ শিথিল হয়ে আছে, সেই ক্ষেত্রে ভায়াগ্রা কাজ করবে। যেমন ধরুন মানসিকভাবে যদি দুশ্চিন্তাগ্রস্ত থাকেন তাহলে নিজেকে দুশ্চিন্তা মুক্ত রাখার চেষ্টা করতে হবে। শারীরিকভাবে যে স্বাস্থ্যগত যে সমস্যাগুলো রয়েছে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা রক্তনালীর যে সমস্যাগুলো রয়েছে, অতিরিক্ত কোলেস্ট্রল, এই জাতীয় সমস্যাগুলো চিকিৎসা করতে হবে বা সারানোর চেষ্টা করতে হবে। এবং পাশাপাশি দেখা যায় যে অনেকে পর্যাপ্ত পরিমাণে ঘুম প্রয়োজন রয়েছে এবং বিশ্রামের প্রয়োজন রয়েছে, প্রত্যেকটা বিষয়কে খেয়াল করতে হবে। ধূমপান এবং অ্যালকোহল জাতীয় অর্থাৎ নেশা জাতীয় বস্তু থেকে নিজেদেরকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। ভায়াগ্রা, সেক্ষেত্রে ভায়াগ্রা সম্পর্কে বেশ কিছু ভুল ধারণা রয়েছে বা ভায়াগ্রাকে কেন ক্ষতিকর বলা হচ্ছে। ভায়াগ্রা মূলত আসক্তি তৈরি করে থাকে এবং অনেকে অনিরাপদভাবে এটা গ্রহণ করে থাকে। তাৎক্ষণিকভাবে অনেকের ক্ষেত্রে এটা কাজ করলেও বিশেষ করে যারা নাইট্রেট জাতীয় ওষুধ খেয়ে থাকছেন বা যারা বিভিন্ন ধরনের হৃদরোগে ভুগছেন তাদের ক্ষেত্রে এটা সমস্যা তৈরি করে থাকে। এবং শুধুমাত্র তাদের ক্ষেত্রেই না, বরং লিভার, কিডনি, লাংস বিভিন্ন ধরনের যে সমস্যাগুলোতে যারা ভুগছেন তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ভায়াগ্রা কখনোই উপকারী না, বরং এটা ঝুঁকি তৈরি করে থাকে। তাই ভায়াগ্রা বা এই জাতীয় ওষুধ সেবনের ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন এবং স্থায়ী সমাধানের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জীবনধারা মেনে চলতে হবে এবং অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশান, উন্নত জীবনযাত্রার মানটাকে বজায় রাখার চেষ্টা করতে হবে। অর্থাৎ অতিরিক্ত দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে হবে, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে হবে, বিশ্রামের প্রয়োজন রয়েছে এবং পাশাপাশি ব্যায়ামেরও প্রয়োজন রয়েছে। তাহলেই লিঙ্গ উত্থানজনিত সমস্যার ক্ষেত্রে ভায়াগ্রার অপব্যবহার থামানো সম্ভব এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে এটা সেবন করা সম্ভব।